এতদিন ধরে আপনারাই বারংবার তৃণমূল BJP র বিরুদ্ধে দল বদলুর কথা বলেছেন, অভিযোগ তুলেছেন। এখন আপনাদের ঘরেরই তো দল ভাঙছে, দল বদল হচ্ছে। Pratikur Rahaman, শোনা যাচ্ছে তিনি তৃণমূলে যোগদান করতে চলেছেন এবং শুধু তাই নয়, রাজ্যসভার প্রার্থীও হতে পারেন।
দেখুন, দল বদলু আমরা বলতাম যে BJP তৃণমূল এঘর ওঘর করেন, সকালে BJP সন্ধ্যাবেলা তৃণমূল, রাত্রিবেলা BJP হলো পরের দিন তৃণমূল। আমাদের দল থেকে দল বিচ্যুত হয়ে ইতিপূর্বেও বহু লোক তারা অধঃপতিত হয়ে দক্ষিণপন্থী দলে যোগদান করেছেন, এটা নতুন নয়। কমিউনিস্ট পার্টির ইতিহাস যদি দেখেন, দেখবেন এরকম বহু পরিচিত ব্যক্তিত্ব, আমি নেতা বলি না, তারা দলে ছিলেন, দল বদলু করেছেন। এবং একজন তো এখন মৃত্যুশয্যায় শায়িত, তিনি যে সমস্ত কথাবার্তা বলছেন, দল বদলের জীবনের শেষ পরিণতিতে কী তার উপলব্ধি, সেটা আপনারা শুনবেন। যদি আমাদের দলের কেউ মনে করে থাকেন যে তিনি দক্ষিণপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত হবেন, আমার একটাই মনে হয় যে এরা মার্ক্সবাদী দর্শনের সম্পর্কে এদের কোনো রকম বোধ বুদ্ধি তৈরি হয়নি, তাই তারা ভেঙে অনেকে হয়তো মতাদর্শগত মেলে না, সাংগঠনিক প্রক্রিয়ার সঙ্গে খাপ খাওয়াতে পারেন না, তারা দলের শৃঙ্খলার বাইরে চলে যান, কিন্তু তারা কখনোই বামপন্থার থেকে বিচ্যুত হন না। আমি ডক্টর অশোক মিত্র সর্বশ্রেষ্ঠ উদাহরণ দিতে পারি, কিন্তু আমি তাকে তার মেধা, তার বুদ্ধি, তার জ্ঞান সেটা ভিন্ন স্তরের। এমনকি আমরা শেষ বয়সে অনিল বসুকে দেখেছি, দল থেকে বিতাড়িত, তিনি সঙ্গে ছিলেন। নেপাল দেব ভট্টাচার্যকে দেখেছি, দল থেকে বিতাড়িত, কিন্তু তিনি মার্ক্সবাদী দর্শনে যে তার আত্মীকরণ হয়েছিল সেখান থেকে তার অধঃপতনটা দক্ষিণ পন্থার দিকে যায়নি। আজকে যারা যারা মার্ক্সবাদ বা বামপন্থী দল থেকে, বিশেষ করে আমার পার্টির দল থেকে দক্ষিণপন্থী দলে গিয়েছেন, আমার তাদের প্রতি করুণা হয় এটা ভেবেই যে তাহলে তারা এতদিন তোতা পাখির মতো কথা বলেছেন, কোনো আত্মোপলব্ধি ছিল না।
কিন্তু এই Pratikur Rahaman, তাকে তো দল থেকে বিতাড়িত করা হচ্ছে না, বহিষ্কারও করা হচ্ছে না, তিনি স্বেচ্ছায় দল ছাড়ছেন। নীতি আদর্শে কোথাও আঘাত লেগেছে?
যদি নীতি আদর্শে আঘাত লাগতো তিনি পাল্টা নীতি আদর্শ নিয়ে লড়াই করতেন। আমরা এর আগেও তো দেখেছি, সাইফুদ্দিনকে দেখেছি, সমীর পতিতন্ত্রকে দেখেছি, তারা দল ছেড়েছেন, তারা কিন্তু দক্ষিণপন্থী দলে যোগদান করেননি, যদিও তাদের রাজনৈতিক সিদ্ধান্তের বিচ্যুতি ছিল, কিন্তু কোনো সরাসরি দক্ষিণপন্থী দলে যোগদান করেননি। যদি কেউ করেন তাকে আমি মতাদর্শগত অধঃপতন ছাড়া আর কিছু বলতে পারি না।
কিন্তু তিনি তো চিঠি দিয়েছিলেন হোয়াটসঅ্যাপ গ্রুপে।
চিঠি দিয়েছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, তিনি যা বলছেন আমাদের ভেতরে বিচ্যুতি থাকতেই পারে, আমরা সবাই তো এই সমাজ থেকে আসছি, সবাই একেবারে নির্মোহ ব্যক্তিত্ব হয়ে বড় হয়েছি ভাবার তো কোনো কারণ নেই। আমাদের মধ্যে এই সমাজে ক্লেদ, কলুষ সব কিছুই আছে।
কিন্তু তারা প্রতিনিয়ত লড়াই করে আমরা নিজেদের মুক্ত করার চেষ্টা করি। সবাই মুক্ত হয়ে গেছেন ভাবার তো কোনো কারণ নেই।
এবং যে অভিযোগ Pratikur Rahaman বলছেন যে দল থেকে একবারও তার সঙ্গে কথা বলার একটা চেষ্টাও করা হয়নি,
সে নিজে কেন উদ্যোগ নিয়ে দলের সঙ্গে কথা বলতে গেল না?
রাজ্য কমিটিতে তো তাকে ডাকাও হয়নি।
কিন্তু রাজ্য কমিটির সদস্য, তার তো অধিকার আছে থাকার। রাজ্য কমিটি ডাকবে কেন?
কিন্তু ডাকা না হলে সে যখন ক্ষোভ প্রকাশ করছে,
এইটাই শুনুন, রাজ্য কমিটির আমি সদস্য, রাজ্য কমিটিতে যাওয়ার আমার অধিকার আছে। আমাকে তো কেউ দরজা বন্ধ করে দেয়নি যে তুমি রাজ্য কমিটির সভায় আসবে না। তিনি তো সেই সভায় থেকেই তার বক্তব্য বলতে পারতেন, এটা আমার বোধ।
কিন্তু কোথাও গিয়ে একটা মান অভিমান তো হয়েছিল
সেটা অন্য কথা, মান অভিমান হওয়া সেটা তো মতাদর্শগত কোনো গভীরতার প্রমাণ দেয় না। মান অভিমান হতেই পারে, সে লড়াই হবে না। আমি আবার নিজের কথা বলতে হয়, বলতে চাই না, পার্টির মধ্যে থেকে কেন লড়াই হবে না? কেন মতাদর্শগত সংঘর্ষ পার্টির ভেতরে হবে না?
না? কোথাও গিয়ে যদি একটা এরকম তরুণ প্রজন্ম যারা আগামী দিনে পার্টির মুখ,
তরুণ প্রজন্ম বলবেন না, একজন ব্যক্তি, প্রজন্ম আর ব্যক্তির মধ্যে একটা বিস্তর ফারাক আছে, এই শব্দে গুলিয়ে দিয়ে লাভ নেই।
কিন্তু এই যে তরুণ মুখ,
তরুণ প্রজন্মের বহু তরুণ মুখ তারা এখনো মাঠে ঘাটে তীব্র লড়াই করে যাচ্ছেন।
Pratikur রহমানের সাথে তো আরো বেশ কয়েকটা নাম জোড়া হচ্ছে, দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য।
দেখুন, এইগুলো বাজারে ছেড়ে দিতে হয়, এগুলো বাজারে না ছাড়লে সংবাদ মাধ্যম বেঁচে থাকবে কি করে? বাজারে ছাড়তে হয়, সেই জন্য চলছে, চলুক না।
কিন্তু
এটা কিন্তু আরেকটা ইতিবাচক দিক আছে। ওরা যত বেশি আমাদের বিরুদ্ধে নেতিবাচক প্রচার করবে, তত বেশি কিন্তু মানুষের মধ্যে ইতিবাচক ভাবনা তৈরি হবে।
এবং আপনিও রাজ্যসভার একজন সদস্য, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূলের হয়ে যদি Pratikur Rahaman সেখানে আপনার প্রতিদ্বন্দ্বী হয়েই যায় বা রাজ্যসভার প্রার্থী হয়ে যায়, জিনিসটাকে আপনি কিভাবে নেবেন?
আমার প্রতিদ্বন্দ্বিত্ব কোনো ব্যাপার নেই, প্রতিদ্বন্দ্বিতা নয়। ওদের ঋতব্রত আমার অত্যন্ত স্নেহভাজন ছিল, তো সে তো চলে গেছে, তাতে কি হয়েছে? আমার সঙ্গে তো রাজ্যসভার ঋতব্রত দেখা হয়, দেখা হলে আমি কিরে কেমন আছিস, ওই বরং একটু লজ্জা মুখ ঘুরিয়ে যতটা পারি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তাতে কি আছে?
আমি বলছি এই যে Pratikur রহমানের সঙ্গে যে মান অভিমানটা হয়েছিল,
প্রতিকূল মান অভিমান এইসব গল্প চালিয়ে লাভ নেই। প্রতিকূল একজন, তাকে আমরা একজন সংগ্রামী উঠতি যুব নেতা হিসেবেই দেখতে চেয়েছিলাম। তিনি যে আশা নিয়ে আন্দোলনে সাড়া জাগিয়েছিলেন, নিজের অস্তিত্ব প্রমাণ করেছিলেন, তিনি আজকে নিজেই নিজের কবর খুঁড়েছেন। এর বেশি কিছু বলবো না।
তো আগামী দিনে যদি এমনটা দেখা যায় যে Pratikur Rahaman হয়তো দলবদল করলো না, তখন কি আবার আপনারা এই আগের জায়গায়,
হতেই পারে, কমিউনিস্ট পার্টির তো দরজা বন্ধ নয়। যদি কমিউনিস্ট মত, নেপাল দেব ভট্টাচার্য তো সাম্প্রতিককালে অন্যতম উদাহরণ, কিন্তু ফিরে এসেছিলেন, অসুবিধা কি আছে?
মানে এটা কি আপনাদের কাছে একটু অবাক লাগছে না, যারা এতদিন ধরে নীতি আদর্শ?
আমাদের কাছে অবাক লাগছে এইটাই যে আমরা ওদের দর্শন, মার্ক্সবাদী দর্শন, বামপন্থা এ সম্পর্কে ওদের চূড়ান্ত উপলব্ধি দিতে পারিনি।
এটাই আমার মনে হয়েছে আমার ক্ষেত্রে ব্যর্থতা, আর কিছু না।
Pratikur Rahaman যদি দলে না থাকে দলের কোনো ক্ষতি কি হবে?
দলের ক্ষতি অত সহজে হয় না, দলের ওপর তো প্রতিনিয়ত আক্রমণ আছে, প্রতিকূল সেখানে কি হবে? গাধার বোঝার পিঠে আরেকটি খড়, এছাড়া তো কিছু হবে না।
এবং এই যে দলের ভেতরকার সিদ্ধান্ত, যেমন এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের এই চিঠিটা,
দেখুন, আমি আবারও বলি, হয়তো ইদানিংকালে খুব সমাজ মাধ্যমে আলোচিত হচ্ছে, যখন সমাজ মাধ্যম ছিল না, প্রিন্ট মিডিয়া ছিল, তখন এরকম বহু সংবাদ দলের ভেতরে সংবাদ বেরিয়ে গিয়েছে, বেরিয়েছে, আমরা তখন বিস্মিত হয়েছি। তাতে কি হয়েছে? সেই জন্য ধরা যায়নি, কিন্তু সেটা আমি গুরুত্বও দিইনি।
সেগুলো ধরা গেছিল যে কারা এগুলো করছে।
বহু লোক আমায় বলছে, এই তুমি নাকি ওই মিটিংয়ে বলেছিল, আমি তো জানি না।
কিন্তু এই যে এখন মানে বিমান বসুর সঙ্গে কথা বলছেন, সেই খবরও ফাঁস হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তাহলে আর কি, বিমান বসুর সঙ্গে কথা বলছে, খবরটা ফাঁস হলে অপরাধ কি হলো? বিমান বসু এটাতে স্ট্র্যাটেজি ফাঁস হলে পরে সেটা স্ট্র্যাটেজি দল নিশ্চয়ই বুঝবে, কিন্তু বিমান বসুর সঙ্গে একজন ব্যক্তি কথা বলেছেন, এটা কি এমন গোপন ব্যাপার?
দলের ভেতরকার কোনো স্ট্র্যাটেজিও তো ফাঁস হয়ে যেতে পারে এইভাবে।
এ কি এমন ব্যক্তিগত গোপন ব্যাপার যা ফাঁস হলে পরে বিমানবাবু ক্ষুব্ধ হবেন বা যিনি কথা বলছেন তিনি ক্ষুব্ধ হবেন? এই কথাগুলো ছেদো কথা।
তো Pratikur Rahaman আলিমুদ্দিনে আসতে এখন ভয় পাচ্ছেন, ভাবছেন যে এই যে বৈঠক হবে, কথা বলবে, সেটাও যদি আবার মিডিয়াতে ফাঁস হয়ে যায়,
তা হলো, তাতে ওর কি যায় আসে? তো ও তো তা তো ওর কথা ও বলেছে, যদি অভ্যন্তরীণ বিষয় গোপন না থাকে দলের পক্ষে ক্ষতিকারক হতে পারে, ওর পক্ষে তো ক্ষতিকারক হবে না।
গোপনীয়তা থাকছে না দলের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু এই যে দলের ভেতরে
সুতরাং এই যে যুক্তিগুলো যিনি দিচ্ছেন, আমি ওর সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, তিনি আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছে দাদা পরে কথা বলছি, তো কথা বলেননি।
ফোন করেছিলেন, ফোন করেছিলেন না হোয়াটসঅ্যাপ করেছিলেন?
না, আমি হোয়াটসঅ্যাপই করেছিলাম।
আচ্ছা।
সুতরাং কথা আগামী দিনেও যদি প্রতিকূলের কোনো বিপদ হয় আমি কথা বলবো, আমি নিশ্চয়ই ওকে সাহায্য করবো। কিন্তু মতাদর্শগত যে সংঘাত তৈরি করছেন, তার যদি সত্যি সত্যি কোনো দক্ষিণপন্থী দলে তিনি যোগদান করেন, তাহলে বুঝতে হবে তার রাজনৈতিক মৃত্যু হয়েছে, আর কিছু না।